এক নির্জন গ্রামের এক কোণায় ছিল একটা পুরনো মুদি দোকান। লোকজন দিনের বেলা গেলেও রাত এগারোটার পর কেউ ওই দোকানে যেত না। কারণ গ্রামে কথা ছিল, রাত হলে ওই দোকানে বসে এক ভূত দোকানদার। কিন্তু রাশেদ এসব বিশ্বাস করত না। সে বলতো,
ভূত প্রেত এসব গুজব, এইসব কিছু আমি বিশ্বাস করি না।
এক রাতে বন্ধুর সাথে বাজি ধরল, আমি আজ একা দোকানে যাব। রাত তখন বারোটা বাজে। চারপাশ নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকার শব্দ। রাশেদ টর্চ জ্বালিয়ে দোকানের সামনে দাঁড়াল। দোকানের ভেতর হালকা লাল আলো। ভেতরে ঢুকতেই সে দেখল এক বৃদ্ধ লোক বসে আছে। সাদা পাঞ্জাবি, মুখে দাড়ি, চোখ দুটো অদ্ভুতভাবে লাল। রাশেদ জিজ্ঞেস করল, চাচা, দোকান খোলা? লোকটা ধীরে মাথা তুলে বলল, হ্যাঁ বাবা, কি লাগবে? কণ্ঠস্বরটা যেন কবরের ভেতর থেকে আসছে। রাশেদ ভয় পেয়ে গেল, তবুও সাহস করে বলল, একটা বিস্কুট দেন। লোকটা দাঁড়াল, কিন্তু আশ্চর্য, তার পা মাটিতে ছোঁয় না, হাওয়ায় ভাসছে।
চাচা, আমি খুব ভয় পাচ্ছি। আপনি কে আসলে?
পরের পার্ট জানতে চাও? তাহলে এখনই সাবস্ক্রাইব করো।